মুরগি, তোকে আজকে চুল কেটে নায়কের মতো বানিয়ে দেব।
রাজু, সকাল সকাল তুমি এটা কি করতাছ?
তুই দেখছস না মুরগিটারে চুল কেটে দিচ্ছি?
রাজুকে একটা মেসেজ পাঠাই।
আরে এটা কি? চুলুকালে চেলাই।
চম্পা, আমি কোথাও যাব না।
একদম পালানোর চেষ্টা করবে না।
আরে চম্পা দেখি ঘুমাচ্ছে, এই সুযোগে চাবিটা নিয়ে নি।
তোমাকে না বলছি বাইরে না যেতে, তুমি কেন বাইরে যাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতেই থাকবো। তাড়াতাড়ি মদনাকে একটা মেসেজ পাঠিয়ে দিই।
আরে এটা তো রাজুর সিগন্যাল, যে কোনো উপায়ে চাবিটা খুঁজে আনতে হবে। শালার বিড়াল, তুই আর খাওয়ার জন্য কিছুই পাইলি না। আজকে যে কোনো উপায়ে বিড়ালের পেট থেকে চাবিটা বের করতে হবে। এই তো বিড়াল হাগু দিয়েছে। আরে এই চাবি দিয়ে তালা খুলে না কেন?
এই নাও, এই চাবিটা নাও, এটা দিয়ে খুলবে।
完犊子了！哎呦我的妈！
এবার দুই বন্ধু ভালোভাবে বসে থাকো।
রাজু এখন কি করবি?
এই তো আইডিয়া। চম্পা,
আরে কি হয়েছে?
এই মোবাইলের মধ্যে একটা মেসেজ আছে, সেখানে অনেক গিফট এবং টাকার কথা উল্লেখ আছে। তুমি তাড়াতাড়ি গিয়ে সেগুলো নিয়ে আসো।
ঠিক আছে আমি যাই।
তাড়াতাড়ি মুটুকে কল দিতে হবে। মুটু, আমাদেরকে বাঁচা।
এই টমটম ওলা এদিকে আসো। ঠিক আছে আইতাছি, তাড়াতাড়ি টান দাও। আপু আপনার মোবাইলে গিফটের কথা উল্লেখ আছে, আপনার ফোনটা আমাকে দিন। আপু কিছুক্ষণের মধ্যে আপনি আপনার গিফট পেয়ে যাবেন। ঠিক আছে আমি এখন আসি।
রাজুর বাচ্চা।
বন্ধুরা সবাই ভিডিওতে লাইক দেন। আরে এটা কি শব্দ হলো? উরি বাবারে, কত বড় মাছ! আরে চম্পা দেখে যাও কত বড় মাছ পাইছি। কিরে চম্পা কই গেল? আরে চম্পা তুমি কোথায় গেলে?
ভাই, এই মহিলাটিকে কোথায় দেখেছেন?
এ যাওরা দেখে আমাকে খুঁজে বেড়াচ্ছে।
ভাই, এই মেয়েটিকে দেখেছেন?
ভাই, এরকম মানুষ পৃথিবীতে আছে?
কেন, এরকম মানুষ আপনি কোথায় দেখেন নাই?
হ্যাঁ ভাই, ঠিক কইছেন, পৃথিবীতে এরকম মানুষ থাকতেও পারে।
এ রাজু, তুমি আমাকে নিচে ফেলে দিছিলে কেন? তোমাকে আজকে দেখাচ্ছি মজা।
রাজু, কোথায় যাচ্ছ?
বাসায় যাচ্ছি, বাসায় বাসায়।
এখন কোথায় যাবে?
রাজু,
মদনা তুই?
মদনা, তুমি রাজুকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
রাজু আমি যাই।
তোমাকে তো আজকে আমি মেরেই ফেলবো। দাঁড়াও চম্পা। মদনা যাও।
চম্পা, তোমাকে রাজু অনেক ভালোবাসে, এই নাও গিফট।
হ্যাঁ চম্পা ঠিক কইছে। সত্যি চম্পা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোমরা একটা মেয়েকে সামলাতে পারছো না?
দাদি, চম্পা তো একজন ডাইনি, আজকে যে কোনো উপায়ে পালিয়ে যেতে হবে।
আরে কি যেন শব্দ হলো।
রাজু, আমার মনে হয় চম্পা তোকে অনেক মারবে।
দূর বেটা, চম্পা আমার কিছুই করতে পারবে না।
চল বেটা, মুরগি চুরি করতে যাই, কি বলস?
ওই বেটা, ধরা খেলে কি করবি? আজকে ঠিকই মজা করে খেতে হবে। মদনা, এসব হাঁস আমাদের লাগবে না, রেখে দে,
শালার মুরগি চোর, দাঁড়া দাঁড়া।
লুকিয়ে পড়। যাক বাবা, অনেক কষ্টে বেঁচে গেলাম।
এখন কই যাইবা?
চম্পা, আমি এবং রাজু চাকরি খোঁজার জন্য বাইরে গিয়েছিলাম, সেখান থেকে আমরা এসেছি। যদি চাকরি হয়ে যায় আমাদের আর কোনো অভাব থাকবে না। এই মুরগি চোর, দাঁড়া।
তোমরা আমার পিছনে আসো।
এই মেয়ে, তুমি কি আমাদের সাথে পারবে? আরে রাজু, আজকে মনে হয় আমাদের কপালে চুল্লু নেই।
দূর বেটা, চম্পার মতো ডাইনির হাত থেকে তো বাঁচতে পেরেছি। আর হ্যাঁ, সবাই ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করেন।
সকাল সকাল তোমাকে তো কুকুরের মতো লাগতাছে।
চম্পা, তুমি কি ঠিক বলছো?
বিশ্বাস না হলে ভেবে দেখো।
আরে সত্যি সত্যি কি আমাকে কুকুরের মতো লাগতেছে?
রাজুকে একটা সিগন্যাল পাঠিয়ে দিই।
আরে এটা কি?
রাজু চুল কাবি চালাই।
পালিয়ে যা।
আরে
এই মুটু, তুই মুখের মধ্যে এগুলো কি লাগাচ্ছিস?
আরে রাজু, এটা মুখে দিলে অনেক সুন্দর হয়ে যায়।
এটা তো মেয়েরা ব্যবহার করে।
আরে বেটা, মেয়েরা ব্যবহার করলে সমস্যা কোথায়? আমিও মেয়েদের মতো সুন্দর হয়ে যাব। রাজু, এটা ব্যবহার করার পর রাজকুমারী আমার জন্য পাগল হয়ে যাবে।
আরে মুটু চল মুরগিটা রান্না করতে যাই। ঠিক আছে চল।
আমারেও নিবা?
রাজু পালাই।
দাঁড়া বলছি, তোমরা কেন চলে আসো?
বাই চম্পা, পরে দেখা হবে।
চম্পা তো আমাদের আর খুঁজে পাবে না।
আর আপনারা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দিন। আরে এই আমি কি দেখলাম, এই বাড়িতে আগুন ধরেছে।
এই দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও। রাজু, তুমি আগুনটা কেন নিবালে?
আমি মনে করলাম বাড়িতে আগুন ধরেছে।
এখন আমি আগুন কিভাবে ধরাবো?
আরে এসব বাদ দাও, চলো চুলো খেতে যাই।
চম্পার সাথে চালাকি?
এই দেখো চম্পা, এই গিফটটি তোমার জন্য। এখানে অনেক দামি দামি জিনিস রয়েছে। যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সে এই গিফটটি পেয়ে যাবে। এই নাও চম্পা, তোমার হাতে নাও।
চল।
হুম, চম্পার সাথে চালাকি? তোমাদেরকে তো আজকে আমি মেরে শেষ করে ফেলবো।
রাজু তাড়াতাড়ি চালাই।
বন্ধুরা সবাই ভিডিওতে লাইক করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান।